দেখো হয়তো বড় বাস যদি এরমভাবে ঘোরায় পুরো জায়গাটাই দখল করে নিয়েছে। সাউথে ঢুকলে তো অর্ডার পাওয়া যায় না। এটা
কিন্তু কোম্পানির এমডি জেন্টালম্যান।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ওয়েদারটা দেখো, মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কাল থেকেই মনে হচ্ছিল। তো বৃষ্টি কালকে হয়নি, দেখা যাক আজকে হয় নাকি। হলে তো আমাদের এই অসুবিধা কাজ করার, জানি না কি হবে। ডেলিকার মতো আজও বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। আজকে 31 জানুয়ারি, দেখি কেমন কি কাজ হয়। আর কিলোমিটার হচ্ছে 547 কিলোমিটারে গাড়ি নিয়ে বেরিয়েছি। এখন যাচ্ছি আমার পার্সোনাল কাস্টমারটা যে প্রত্যেক দিনই যায় প্রায়, শনি রোববার বাদ দিয়ে। শনি রোববার ওনার স্কুল বলছি, ওনার অফিস ছুটি থাকে, তার জন্য শনি রোববার বাদে এভরিডেই যায়। যাবো এখন ঘাসিয়ারা, ঘাসিয়ারা দিয়ে পার্সোনাল প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে যাবো সেক্টর 1। 25 কিলোমিটার রাস্তা আছে, 250 টাকা ভাড়া দেয়, এটা তো তোমরা জানোই। চলো এখন ঘড়িতে বাজে 9টা, যাই পিক আপ পয়েন্টে ঘাসিয়ারা। প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে, এখন যাব সেক্টর 1। শুক্রবার বাজার দেখো পুরো ফাঁকা। চিংড়িহাটা ক্রসিং, আমরা তো ক্রসিংয়ের দিকে যাবো না, ব্রিজের ওপরে উঠবো। চলে এসছি ড্রপ লোকেশানে। ঠিক আছে, হুম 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 চলো সব অন করে নিচ্ছি, তারপর অর্ডার এলে আবার অন করছি। তো ইনড্রাইভে একটা অর্ডার পেয়েছি, সেক্টর 1 দিয়ে যাবে হচ্ছে সেক্টর 5, RDB cinema হলে যাবে। ভাড়াটা একটু বেশি দিয়েছে, এর জন্য পিক আপ করে নিয়েছি, কেন সেক্টর 5 দিয়ে তো অর্ডার পাবো না জানি। দেখাচ্ছে 1.3 কিলোমিটার পিক আপ। চলো পিক আপ লোকেশানে ভুল করে এদিকে চলে এলাম, এইদিকেই যেতে হবে। কাস্টমার এখানে আছে, আমি ভাবছি ওই দুটোর মধ্যে কেউ কাস্টমার হবে, প্যাসেঞ্জার হবে না। প্যাসেঞ্জার তো চলে এসছে। ভাড়া দেখেছি 89, মানে 90 টাকা। 5.3 কিলোমিটার ড্রপ আছে। চলে এসছি প্যাসেঞ্জারের ড্রপ লোকেশানে। ঠিক আছে, সেক্টর 5 দিয়ে একটা অর্ডার পেয়েছি, ভাগ্যের ব্যাপার। পোর্টারে সেক্টর 5 দিয়ে যাবে হচ্ছে মালদা কসবা আনন্দপুর রোড, মানে ইয়ের দিকে, রুবির দিকে যাবে। 1.2 কিলোমিটার পিক আপ লোকেশান আছে।
চলো পিক আপ লোকেশানে। এ ছাতা, ছাতা এখান দিয়ে এত দূর যাবে?
তো কিছু পার্সেল হয়ে যাচ্ছে।
ওটাই ভাবছি, ছাতা যাবে? 137 টাকা ভাড়াতে ছাতা খালি যাবে? 137 টাকা ছাতা কিনে নিতে পারতো তো দিক দিয়ে,
কোম্পানির মাল আছে, এত খরচা করবে এক্সেস টাকা, নো প্রবলেম।
আরও কমে ছাতা পেয়ে যেত ওখান দিয়ে।
কিন্তু কোম্পানির এমডি জেন্টালম্যান।
ও আচ্ছা, কিলোমিটারটা তোমাদের দেখাই, ড্রপ কিলোমিটার কত আছে। তারপরে 11 কিলোমিটার ড্রপ আছে, ভাড়া দেখেছি 137 টাকা। তো মাত্র একটা ছাতা যাচ্ছে, প্যাকিং করে দিয়েছে ছাতাটা, তো ওটাই যাবে। বেরিয়ে গেল। চলো, আমার কি, আমার কিছু নেই, আমি তো বললাম একবার, মানে 60-70 টাকা ছাতা কিনতে পাওয়া যায়, সে জায়গায় এই ছাতাটা ওরকম জানি না কত দামি ছাতা যাচ্ছে, কিন্তু ওটা যাচ্ছে 137 টাকা ভাড়াতে। আমার ভাড়া নিয়ে কথা, ভাড়া পেয়ে গেলেই হলো, কি যাচ্ছে না যাচ্ছে দেখে লাভ নেই। চলো ড্রপ লোকেশানে। আর চিংড়িহাটাটা কোনো দিন কি ফাঁকা থাকবে না? রাত্রেবেলাটা যাটুকু ফাঁকা থাকে। সকালবেলা তো ওই দিকে জ্যাম থাকবে, ওই দিক দিয়ে ঢুকবে সব সেক্টর 5-এ, এইদিকে কেন জ্যাম হয়ে রয়েছে? চলো গাড়ি যাচ্ছে যখন চলে যাই টুকটুক করে। দাদা তাহলে এখানে রেখে দিলাম। এটা একটা ড্রপ হয়ে গেল, দেখি বন্ধ করে দিলাম। আবার দেখা হবে বিকেল 5টার পর। আবার বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বিকাশ ভবন, ডেলিকার মতো আমার পার্সোনাল প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে, তাকে ড্রপ করবো শেক্সপিয়ার সরণি। 10 কিলোমিটার রাস্তা আছে, 100 টাকা ফেয়ার দেয়, এটা তো জানোই তোমরা। ডেলিকার কাজ মাঝে মধ্যে আসে না যখন, তখন ভাড়া ধরি। কেন শেক্সপিয়ার সরণিতে গিয়েও আমার লাভ আছে, তখন ওই জায়গাটা অফিস ছুটি হয়, প্রচণ্ড পরিমাণ অর্ডার থাকে পার্ক স্ট্রিটের থেকে, তো প্যাসেঞ্জারও পেয়ে যাই, আর ভাড়াও ঠিকঠাক থাকে তখন, কেন প্রচুর পরিমাণ অর্ডার থাকে তো, তাই ফেয়ারের ভ্যালুটা বেশি থাকে। পিক আপ করে নিয়েছি, এখন যাব শেক্সপিয়ার সরণি। মেলা এখন এখানেও প্রচণ্ড পরিমাণ অর্ডার থাকছে, কেন ওই মেলায় অনেকে দূর দূর থেকে আসছে।
এখানেও আছে অর্ডার, ভালো পরিমাণ অর্ডার আছে। এখন 8 তারিখ পর্যন্ত মনে হয় মেলাটা চলবে। যারা আসতে যাও কালকেই বলেছি চলে আসবে, কীভাবে আসবে না আসবে সব বলে দিয়েছি। কোম্পানি কা হ্যাঁ বলি তো, ফর্স কা, ফর্স কা কার দেখো 911 মডেল নাম্বার 911। ফর্স লিখা নেই থা, ফর্সের লিখা নেই থা।
हाँ, नहीं लिखा था वो सेम कलर में।
ও দেখো, হয়তো বড় বাস যদি এরমভাবে ঘোরায় পুরো জায়গাটাই দখল করে নিয়েছে। এখন আছি চিংড়িহাটা, কালকে সেরকম জ্যাম ছিল না, আজকে মনে হচ্ছে জ্যাম নেই। দেখা যাক আগে গিয়ে। চলে এসছি প্যাসেঞ্জারের ড্রপ লোকেশানে। মোবাইলটা অন করে নেবো, দেখবো কখন অর্ডার বা বুকিং আসে। তো 6টায় ঢুকেছি, 6টা 5-এ একটা অর্ডার পেয়ে গেছি। পার্ক স্ট্রিটে আছে, পোর্টারে পেয়েছি অর্ডারটা। পার্ক স্ট্রিট থেকে যাবে হচ্ছে টালিগঞ্জই যাবে, এটা মনে হচ্ছে বেহালা টালিগঞ্জের দিকেই যাবে। চলো পিক আপ লোকেশানে যাই, দেখি কত কিলোমিটার পিক আপ আছে। 800 মিটার পিক আপ আছে। পিক আপটা করি, কাছাকাছি পিক আপ আছে। পিক আপটা করে তোমাদের দেখাচ্ছি ড্রপ লোকেশান কত। পিক আপ করে নিয়েছি, মালটা ছিল অন্য জায়গায়, অ্যাড্রেসটা একটু ভুল ছিল, তাই হাঁটতে হাঁটতে গেছি, গরম লাগছে তাই ভিডিও করতে পারিনি। এই যে মাল পিক আপ করে নিয়েছি, টালিগঞ্জের দিকেই ড্রপ আছে, যদি টালিগঞ্জের দিকে একটা ভাড়া পেয়ে যাই তুলে নেবো। রিজেন্ট ট্রাক এটাই ঠিক আছে, কিন্তু আছে কোথায়? মল্লিক বাজার তালতলা। দেখি পিক আপ করে নাকি, ধরছে না। টালিগঞ্জের দিকে অর্ডারগুলো পাচ্ছি, ধরছে না। ঠিক আছে চলো তোমাদের দেখিয়ে দিই ওটা ড্রপ কিলোমিটার কত আছে। ভাড়া দেখিয়েছি 114 টাকা, 7.9, মানে ওই 8 কিলোমিটার মতো রাস্তা আছে। চলো ড্রপ লোকেশানে আবার সাউথে ঢুকছি, দেখি এরপরে আবার অর্ডার ফর্ডার পাই নাকি, বোঝা মুশকিলের ব্যাপার। সাউথে ঢুকলে তো অর্ডার পাওয়া যায় না। এটা টালিগঞ্জের দিকে ঢুকছি, দেখা যাক কি হয়। ইন ড্রাইভে ওইদিকেই যাবে, তাই জন্য ধরে নিলাম সোদপুর টালিগঞ্জের ওইদিকেই। 90 টাকা ভাড়া দেখিয়েছে, 9 কিলোমিটার রাস্তা আছে। পিক আপ লোকেশান কোথায়? ওইদিকে আছে। আচ্ছা রাউন্ড রাউন্ড স্ট্রিটে আছে রে, যাবো কীভাবে? এটা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে। চলো একটু হাঁটিয়ে নিয়ে যাই, পিক আপ করে নিই। কাস্টমার পিক আপ হয়ে গেছে। এই ড্রপ লোকেশান 9 কিলোমিটারই দেখেছিলাম, আগের লোকেশানে প্রায় কাছাকাছি 900 মিটার 800 মিটার হেরফের আছে। এইটা ওইটা কাছে আছে পার্সেলটা, তো আগে আমি এনাকে ছাড়বো, ছেড়ে তারপর আমি ওইটা দেবো। চলো পার্সেলটা ডেলিভারি করে দিলাম। ওখান দিয়ে হচ্ছে এখন প্যাসেঞ্জারের ড্রপ লোকেশান হচ্ছে 1.3 কিলোমিটার, মানে টোটাল ওদিকে এসেছিলাম 7.8, মানে 8ই ধরো, 8 কিলোমিটার আর 1.3 মানে 9 কিলোমিটার ড্রপে আমি পেলাম ওদিকে 114, এদিকে 90, মানে 204 টাকা। চলে এসেছি ড্রপ লোকেশানে প্যাসেঞ্জারের। পরবর্তী বুকিং বা অর্ডার কখন আসে এটা বন্ধ করে দিই, কেন ইনড্রাইভে একটা অর্ডার পেয়ে গেছি। আছে হচ্ছে বেহালার দিকে, যাবে হচ্ছে পাঁচপোতা। বেহালা, এটা বেহালাই বলে প্রায়। দেখি পিক আপ লোকেশানটা কত। পাঁচপোতা মনে হচ্ছে গড়িয়া পাঁচপোতা, একবার জিজ্ঞেস করে নেবো। 850 মিটার। মিতালি রোডটা কি এইটাই? দেখে নিচ্ছি। হ্যাঁ আপনি দেখি ভারী আছে না হালকা আছে? কাস্টমার তো পিক আপ হয়ে গেছে। ড্রপ লোকেশান হচ্ছে 115 টাকা ভাড়া দেখিয়েছে, 13 কিলোমিটার, 12 পয়েন্ট সামথিং দেখেছিলাম, এখন দেখা যাচ্ছে 13। ঠিক আছে, কাস্টমারকে বলে দিয়েছি একটু বাড়িয়ে দেবে, অসুবিধা নেই। চলো ড্রপ লোকেশানে চলে এসেছি প্যাসেঞ্জারের ড্রপ লোকেশানে। আপনাকে না ম্যাডাম, গড়িয়ার অনেকটা ভেতরে চলে এসেছি, পাঁচপোতা একটু ভেতরে। তো এখান দিয়ে বেরোচ্ছি, বেরিয়ে আগের মুখটায় দাঁড়াবো। যদি এখন বাজে 8:10, দেখা যায় অর্ডার পেলে ভালো, না পেলে একটু গড়িয়া স্টেশনের দিকে যাব, স্টেশনের দিকে ঠিক অর্ডার পেতে পারি। চলো দেখি। আর একটা অ্যাপস তোমাদের বললাম আমি নতুন খুলেছি, সেটা হচ্ছে যাত্রাসাথী। দেখি সেটা কেমন কি আসে, অর্ডার ফর্ডার আসে নাকি, আর কেমন কি ভাড়া দেয় সেটাও দেখা যাক। পোর্টারটা অন করে নিয়েছি, যেটা অর্ডার আসবে আগে সেটা দৌড়াবো। প্রায় আধ ঘন্টা 40 মিনিট দাঁড়িয়ে এখানে অর্ডার পেলাম না, তাই বাড়ির দিকে এগোই, কিছু করার নেই, অনেকক্ষণ ওয়েট করেছি, পাবো না এখান দিয়ে অর্ডার। অর্ডার পাচ্ছি না, পাচ্ছি তো সে সারা 17 কিলোমিটার রাস্তা 130 টাকা দেখাচ্ছে, মারছি বেশিতে নিচ্ছেই না। হাঁটা চলো, যখন গড়িয়ার দিয়ে ঢুকে গেছি নরেন্দ্রপুর হয়ে সোনারপুর হয়ে বেরিয়ে যাবো বাড়ি। সোনারপুর স্টেশন রোডে ঢুকে গেছি, তো 8টার পর থেকে আর অর্ডার পেলাম না। গড়িয়াতে প্রায় 40-45 মিনিট বসেছিলাম, অর্ডার পেলাম না। তারপর ভাবলাম না বাড়ির দিকে চলে যাই, এরপরে আর ওয়েট করে অর্ডার নিয়ে লাভ নেই, অন্যদিকে ঢুকে যাবো, সেই 11টা বেজে যাবে বাড়ি ঢুকতে, এই এক ঝামেলা। কালকে শনিবার, 4.5 কিলোমিটার চলে গেছে গাড়ি। তো কালকে গাড়িটা নিয়ে সার্ভিস দিতে যাবো, 9:30টার মধ্যে ঢুকবো। যত তাড়াতাড়ি গাড়িটা দেয় তত ভালো, কাজে বেরোতে পারবো। কালকে তো ফুল ডে কাজ করব। দেখি দুপুরে যদি রেস্ট নিতেও পারি, নাও নিতে পারি। ফুল ডেই কাজ করতে চাই। চলো দেখি কি হয় কালকে। আজকে মোটামুটি কাজ ভালোই হয়েছে, দেখা যাক কালকে কি হয়। চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কত কি ইনকাম হলো, কত কিলোমিটার গাড়ি চললো। চলো চলে এসছি বাড়ি। আগে কিলোমিটারটা দেখাই। 547-এ বেরিয়েছিলাম, 500 681, 134 কিলোমিটার গাড়ি চলেছে। হ্যাঁ আমি যাচ্ছি, দাঁড়াও দেখছি কী হয়েছে, দাঁড়াও। আর ইনকাম হয়েছে, পোর্টারের ইনকাম হয়েছে 456 টাকা। এটা বন্ধ করে দিই পোর্টারে, আবার অর্ডার এসে গেলে মুশকিল। 456। আর ইনড্রাইভ ইনকাম হয়েছে, এই দুটো অ্যাপসেই কাজ করেছি, 456 আর 446, 456 প্লাস 446, 902। একটা পার্সোনাল কাস্টমার কাছে 250, আর একটা পার্সোনাল কাস্টমার 100 প্লাস 50 টাকা এক্সট্রা, মানে 1300 টাকা কাজ করেছি। আর কিলোমিটার চলেছে যেটা বললাম তোমাদের, 681 মাইনাস 447, 547, 547, 134 কিলোমিটার। আজকে প্রায় ঠায় ঠায় মানে ইয়ে হয়েছে, কারণ হচ্ছে আমি ডবল ভাড়া মেরেছি একসাথে, এর জন্যই। তো চলো গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল।